বন্ধুরা, আজকে আমি একটু আগে মাছ কাটছিলাম, মাছের ঝোল করবো বলে, কিন্তু মাছের মধ্যে কিছুটা ডিম পেয়েছি। এ দেখুন, ডিমগুলো ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এই যে এবারে তাতে যা যা দেবো সেগুলো এখানে নিয়ে নিয়েছি। এবার দেখুন এক এক করে এই যে মাছের মধ্যে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে একটু নিয়েছি ওই ময়দা বেসন, এখানে একটু আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, এখানে রসুন বাটা আর লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আর মশলাতেও আর একটু হলুদ টলুদ দিয়ে এবার মাখাচ্ছি। এবার কীভাবে ডিমটা শুধু এইসব দিয়ে ভাজা করলে হয়, কিন্তু আমি একটু আলু দিচ্ছি যাতে বেশি ভালো লাগে খেতে। আর শুধু ডিম ভাজা করলে অনেকে খেতে চায় না, সেই কারণেই অনেকে শ্যুট করে না, সেই কারণে আমি এতে সব কিছু দিয়েই তাই করবো। এটার জন্য দেখবেন অনেক ভালো লাগবে খেতে। আমি এগুলো ভালো করে মেখে নিচ্ছি। এবার আলুটা সিদ্ধ করে নেবো তো, এর সাথে নিচ্ছি মেখে। কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, গরম হয়ে যাচ্ছে। একদিন এইভাবে খেয়ে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর লাগে, মজা লাগে। আমি খেয়েছি বাড়ি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আর এখানে একবার দেখে দিচ্ছি। এই লঙ্কা কুচি নিয়ে নিচ্ছি, রসুন সবটা নেবো না, রসুন নিচ্ছি, পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, না এগুলো সব নিয়ে নিলাম। অল্প একটু চিনি দেবো। এবারে দেবো লবণ পরিমাণ মতন আর হলুদ গুঁড়ো। এই যে সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এইগুলোকে সুন্দর করে এবার মাখাবো। বন্ধুরা, কোনো জল দেওয়া লাগবে না। এই যে মাছের ডিমটা আছে না, ওতেই মাখিয়ে নিয়ে বানিয়ে দেখবেন অনেক সুন্দর, অনেক মজাই লাগবে খেতে। এই দেখুন এত কিছু দিলাম, সব এরকম করে টাটকা মাছের ডিম ভাজা করে খাবার মজাই আলাদা লাগে। মাছগুলো কাটলাম একটু আগে, তা ফ্রিজে রাখার পরে ডিমটা তো হয়ে যাবে বাসি। ভালো করে সুন্দর করে একটু মাখিয়ে নিতে হবে, তাহলে ফুলবে ভালো। আর সব কিছু একসাথে মিক্স করে নিলে বেশ ভালো হবে। আর তেলটা খুব বেশি গরম হয়ে গেলে দিলে হবে না, তাহলে সাথে সাথে গাটা পুড়ে যাবে। তেলটা একটু অল্প গরম হলে তারপর দিতে হবে, আস্তে আস্তে হতে থাকবে।
আর সর্ষের তেল যদি হয় তাহলে একটু সেটাকে গরম করে নিয়ে আবার একটুখানি কমিয়ে দিতে হবে, একটু আস্তে একটু ঠান্ডাটা একটু কমে মতন গেলে তারপর দিতে হবে। আমি তো সর্ষের তেলে করছি, আমিও সেইভাবে করছি। এই দেখুন সুন্দরভাবে মাখাটা হয়ে গেছে আমার। এবার আমি কড়াইতে দিয়ে দেবো। খুব ছোটোভাবে দেবো না, আবার খুব বড় করে দেবো না, একটা দিয়ে দেখি কেমন হয়। আমার কড়াইটা কমানো আছে, আমি এবার এটা বাড়িয়ে দিচ্ছি। তেলটা অল্পতে দিয়ে করা ছিল, এইভাবেই এরকমভাবে করবো। এইগুলো আস্তে আস্তে করলে সুন্দর একটা কালার আসবে, ভিতরে কাঁচাটাও থাকবে না। আপনারা যাদের দেখে খেতে ইচ্ছে করছে, যাদের ঘরে ডিম আছে ফ্রিজে, বার করে ঝটপট করে বানিয়ে ফেলুন। অনেক সুন্দর একটা রেসিপি এটা, অল্প টাইমের মধ্যে সব কেটে নিয়ে আপনাদেরকে দেখালাম। একেবারে হবে না, আর একবার দিতে হবে। কিন্তু আমি একটু এরকম বড় করে দিচ্ছি, অনেকে ওরা ছোট্ট ছোট্ট করে দেয়, পেঁয়াজি যেরকম বানায় একটু ছোটো ছোট্ট, সেরকম আমি একটু বড় করে দিয়েছি। এবার এইভাবে ভাজতে থাকবো, তারপর আবার দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখুন বন্ধুরা, আমি এইটাতেই উল্টেছি, খুন্তো আছে সবই আছে, কিন্তু এটাতে উল্টলে বেশ উল্টানো যাচ্ছে বেশ ভালো। কাঁটা চামচটা দিয়ে উল্টোলে, কাঁটা চামচটা দিয়ে উল্টোলে ভালো উল্টানো যাচ্ছে, তার জন্য আমি এটাতে উল্টেছি। এরকম করে দিয়ে চেপে চেপে দিচ্ছি, ফুলে ফুলে উঠেছে বন্ধুরা। আর অনেক সুন্দর একটা কালার এসেছে, মস মস করছে। তো আপনারা এইভাবে বানাবেন, আমি আর একবার বানাতে হবে। ফ্রিজে ডিম আছে আমার, তো ফ্রিজ থেকে বার করতে হবে, তারপরে সেটাকে আবার বার কিছুক্ষণ রাখতে হবে, রেখে তারপরে আবার সেটাকে বানাতে হবে। আর টাটকা ডিমের একটা বড়া খাবার একটা মজা আলাদা, তো সেই কারণে আমি টাটকা টাটকাই করে ফেললাম। বড়াটা করার ইচ্ছে ছিল না, হট করে করে ফেললাম বড়াটা। আপনারা চেষ্টা করে এইভাবেই করে দেখবেন কেমন লাগে, কেমন ভালো লাগে। যা হয়ে গেছে, আমি এটাকে তুলে দেবো। হয়ে গেছে, আমি জোর কমিয়ে দিচ্ছি, এবার এটাকে তুলে দেবো। কড়াইতেও করা যাবে, আমি তেল ঝরানোর জন্য এর মধ্যে করে নিয়ে নিচ্ছি এভাবে।
সব গড়িয়ে পড়ে যাচ্ছে। দাঁড়ান, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন, আর অল্প একটু বাকি আছে, সেইগুলোকেও করে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর অল্প একটু বাকি আছে, সেগুলোকে এইভাবে করে নিচ্ছি। এইগুলো এবারে হয়ে যাবার পরে আপনাদেরকে দেখাচ্ছি একসাথে যে কেমন হয়েছে। বন্ধুরা দেখুন, ডিমগুলো সব ভাজি করা হয়ে গেছে, ভাজি করা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, তো মলমল করছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা এইভাবে করবেন। আর দেখুন একটা আমি ছিঁড়েও দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে। আপনাদের জন্য আমি এটা ছিঁড়ে দেখালাম। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমার এই মাছের ডিমের নতুন রেসিপিটা, তাহলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর মন যা চাই 2.0 এইভাবে আমার পাশে থাকবেন আর দেখতে থাকবেন। আপনার বন্ধুবান্ধবের কাছে আমার এই রান্নাগুলো শেয়ার করবেন। আর এখন আপনাদের সাথে আমি ছিলাম সাথী, মন যা চাই 2.0 থেকে। বাই।